প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকে এই ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর না আমি আছি হাফেজ নজরুল ইসলাম নোয়াখালী এবং ফেনী থেকে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং জানেন শুনেন, অনেকে আমার কাছ থেকে মিশরীয় ফাউমি মুরগিগুলো নিয়ে খামার করতেছেন, অনেকে লাভবান হয়েছেন, বেশিরভাগ খামারে লাভবান হয়েছে এবং অনেকে ক্ষতিগ্রস্ত শিকারও হয়েছেন, এটা সত্যি কথা। হ্যাঁ, ক্ষতিগ্রস্ত আপনার তখনই হবে যখন আপনার এই সম্পর্কে অভিজ্ঞতা না থাকবে এবং মুরগি পালন সম্পর্কে বিভিন্ন তথ্য আপনারা জানবেন। অনেকে হয় কি মুরগি নিয়ে যান, এরপর আর কোনো যোগাযোগ রাখেন না। আবার অনেকে আমার কাছে ফোন দিয়ে অনেক সময় পান না, যার কারণে বিভিন্নভাবে হুটহাট ডিসিশন নেন, এর কারণে হচ্ছে যে মুরগিগুলো অসুস্থ হয়ে পড়ে। তো এই জন্য আপনারা এমনভাবে মুরগি লালন পালন করতে হবে যাতে করে মুরগিগুলো অসুস্থ না পড়ে। অসুস্থ হলে এই মুরগি শুধু ফাউমি মুরগি পাললে যে লাভ হবে বিষয়টা কিন্তু তা না। অসুস্থ হলে কোনো মুরগিতে আপনি লাভবান করতে পারবেন না, সেটা হাঁস হোক, গরু ছাগল হোক, যে কোনো কিছু হোক। এই জন্য আপনাকে অবশ্যই হাঁস মুরগি পালন উপজেলা প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে বিভিন্ন দিক নির্দেশনামূলক তারা কথাবার্তা বলে, ওগুলো শুনতে হবে। এক। আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যার থেকে যেখান থেকে যে বয়সে মুরগি কিনে না কেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন হচ্ছে যে ভালো, সঠিক, সুস্থ, সবল দেখে শুনে মুরগি ক্রয় করার জন্য। এবং হচ্ছে যে আর যেখান থেকে মুরগি ক্রয় করবেন আপনারা অবশ্যই তার সাথে সম্পূর্ণভাবে যোগাযোগ রাখবেন, কারণ সে মুরগিগুলো লালন পালন করে দীর্ঘদিন যাবৎ, অথবা সে আপনার কাছে বিক্রি করছে, কোন কোন ভ্যাকসিন দিচ্ছে, কোন কোন ওষুধ দিচ্ছে, এখন কি করতে হবে কি করে, সে কিন্তু আপনার থেকে ভালো জানবে। এই জন্য আপনারা খেয়াল করবেন যে যে বয়সে যে মুরগি নেন না কেন অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, যাতে আপনি ওই লোকের সাথে যোগাযোগ রাখবেন, সম্পর্ক রাখবেন। উনি ছাড়া অন্য অন্য লোকের সাথে যদি আপনি সম্পর্ক রাখেন তাহলে এটা আপনি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বেন। সেটা অবশ্যই আপনারা জ্ঞানী লোক, আপনারা নিজেরাই বুঝতে পারছেন বিষয়টা কি। তো মিশরীয় ফাউমি আমাদের হচ্ছে যাই এক মাস, দেড় মাস এবং বিশ দিন, পঁচিশ দিন বিভিন্ন বয়সে মিশরীয় ফাউমি ওগুলো আমাদের এখান থেকে সেল হচ্ছে। আপনার যাদের লাগবে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশে আমরা বিভিন্ন জায়গায় নিজস্ব পরিবহনের মাধ্যমে পাঠিয়ে থাকি। আরেকটি কথা হচ্ছে যে অনেকে জানতে চাইছেন যে দেড় মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগিগুলোর দাম কত। তো এটা আমরা সাধারণত দুইশো টাকা রেটে বিক্রি করে থাকি। হ্যাঁ, তবে এখানে রেট যদি আপনি মনে করেন যে বেশি হচ্ছে তাহলে আপনাকে বুঝতে হবে, অনেকে আপনাকে তিরিশ দিন আঠাশ দিনের বাচ্চাকে দেড় মাস বলে আপনার থেকে বিক্রি করবে আর একটু কম দামে। আপনি যেখান থেকে নেবেন কম দামে দেখে কিন্তু খুশি হয়ে যায় না। এক। আরেকটি বিষয় হচ্ছে যে আপনার আপনি এই মুরগি মাংসের জন্য লালন পালন করে কখনো লাভবান হতে পারবেন না, এটাকে ডিমের জন্য লালন পালন করতে হবে। এবং ডিমের জন্য লালন পালন করলে অবশ্যই মুরগিগুলো মহিলা মুরগি লাগবে, অর্থাৎ ফিমেল মুরগি লাগবে। তো ফিমেল মুরগি আপনি যেখান থেকে নেবেন সেখান থেকে দেখে শুনে বা বলে নিতে হবে, বিশ্বস্ত লোক দেখে। এখন যদি আপনি সেখান থেকে মুরগি নেন, পরবর্তী সময় আপনাকে সেখান থেকে দিবে পুরুষ অনেকগুলো দিয়ে দেবে, রেটটা কম নেবে। এই জন্য আপনারা কম রেটে আর ভালো রেট দিয়ে নিলে যে ভালো মুরগি পাবেন বিষয়টা কিন্তু তা না। বিশ্বস্ততার লোক দেখে, বিশ্বস্ত সম্পূর্ণ লোক দেখে আপনারা মুরগি ক্রয় করার চেষ্টা করবেন। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।